টান টান কিছু কিছু নয়, পানি দিয়ে
পানি ছিল, পানি।
এ ঢাল ঢাল মারিস না।
এখান থেকে জোরসে করে মারো, এখান থেকে মারো জোরসে। দেখে আগিয়ে যাও, আগিয়ে যাও। দেখে আরে এইখান নাম, এইখান রে বাঁশের মধ্যে এদিকে পানি নিয়ে এসে মারতো।
ধরে থাক, টানে মারো কোনো রকম শালাকে। ধরে থাকতে পারে যে মাংস আছে। আবে থামতে হবে রে, আবে থামতে হবে রে। শর্ট শর্ট আছে।
ওই মালে মানে কি করতেছে এই ওই ওই কে আছে বলো, আগে বলো বলো। এ মেন আগুন খাটে থামিয়ে দে, কাজ শেষ হয়ে যাবে।
সামান ছিল নাকি? ছিল, কিছু পাইনি। টাকা কিছু নাকি? টাকা ছিল, সবই ছিল, কিছু পাইনি।
পালা।
জান না আর অনেক বাক্স থাকলে ধরে দেখো বাক্স হাতটা দেই। টাকা দেড় লাখ টাকা পুড়ে হবে। আপেল দেড় লাখ টাকা
আমার বাড়ির মতন লোকসান করা যাবে
না।
টোটাল কত লক্ষ টাকা হতে পারে? টোটাল সব মিলে, সব মিলে বলো, তোমারটা তো বলবা, সব মিলে বলো কত?
কেন হাম চিনো না মালিক বলতেছি না ভূত খেলা। হ্যাঁ, তিন তিনবার শামসুল খুশেদ হারে হারে গেলে তিনখান ঘর সব আমি সবই হাতে।
বলছে চা খাবো মা। আমি বলছি তুই মাদ্রাসা চলে যাই, সেটা তো চা করে দিব। বলছে না, আজ আমি চা খাবো, আজ মাদ্রাসা যাবো না। আমি বলছি চিনি চাপাতি লেগে বেটা লাইলো যে চা খানি করে আখানি মেয়েটি মেয়ে। আমি কয়েছি এ বেটা তোরা কাছে চা ঢেলে দিচ্ছি, তোরা এখানে বসে থাক, আমি সেটি লোকটি দেখছি যে রুটি পাকাবো। লোকটি আর এখানে যাচ্ছি তো এরা ভাই বোন বসে দিয়ে তখন হা হা করে জ্বলছে। আমি যাচ্ছি তো আমি বলছি মাগে মাগে বাড়ি ঘর পুড়ে গেল গে, কিচ্ছু পাইনি, টাকা পয়সা মোবাইল টোবাইল কিচ্ছু বের করতে পারিনি।
আমি ঘরে ঢুকতে পারবো। কতটি টাকা ছিল? কতটি টাকা ছিল তোমার?
ষাট সত্তর হাজার টাকার মাল ছিল, মোবাইল টোবাইল সব চলে গেছে।
ষাট সত্তর হাজার টাকা।
কটা বাড়ি পড়েছে টোটাল?
টোটাল কটা বাড়ি পড়লো? বারো চোদ্দ।
একটা বাড়ি লাগে পড়ে গেছে।
এখন প্রশাসনের কাছে কি দাবি চাইছেন আপনারা?
আমার কাছে কিচ্ছু নাই, আমি নিতান্ত গরিব।
সরকারের কাছে কি দাবি চাইছেন?
যেটি আমি সরকারের কাছে সাহায্য চাচ্ছি।
সাহায্য।
আপনার নাম,
আমার নাম মঞ্জুরা খাতুন, হাতি চাপা।
বাড়ি?
বার কর।
এই যে এই যে একটা এই বাড়িওয়ালা একটা, এই যে একটা বাড়িওয়ালা। তুমি এখানে এখানে।
Nine six zero four three nine two nine G চব্বিশ।
হ্যাঁ, আসবে, লেট লাগবে, দুবার আলো, একবার ঘুরিয়ে দেয়, একবার ঘুরিয়ে দেয়।
কীভাবে আগুন লাগলো?
আগুনটা স্যার কিভাবে লাগলো কোনো টের পাওয়া যাচ্ছে না। আগুনটা কোথা থেকে যে আসলো তো অনুমানিক করছি যে রান্নাঘরের এই আশপাশ থেকে কোথাও থেকে আগুনটা লেগেছে। এরা তো সব বাইরে খাটা খুটা করে, এদের সোনা দানা টাকা পয়সা মোটামুটি ধরে নাকি অনুমানিক কুড়ি লাখের উপরে এই সব সয়লাব হয়ে গেছে। পরিবার ধরে নাকি প্রায় দশ থেকে বারোটা পরিবার একদম ধ্বংসের মুখে। এদের কাছে না খাওয়ার পরনের না একটা থাকার কোনো একটা বস্ত্র, কোনো কিছু বাঁচিনি, সব হস্তক্ষেপ হয়ে গেল, সব দানা পানি জ্বলে পুড়ে সব শ্বাস শেষ হয়ে।
কটা বাড়ি পড়েছে টোটাল?
বাড়ি মোটামুটি বারো বারো থেকে চোদ্দোটা বাড়ি পুড়েছে।
প্রশাসনের লোক কেউ এসছে?
প্রশাসনের লোক আহ, ঘোষবাবু এসেছিল, দেখে টুকে চলে গেছে।
আর পিন্টুদা আছে এখন বর্তমানে, উনি লেখালেখি করছে।
কি অবস্থা রয়েছে ওই দশটা বারোটা পরিবারের?
বারো বারোটা পরিবার তো একদম সঞ্চিল, কোনো থাকার তাদের পিডাব্লিউ পিডাব্লিউর ওপরে থাকে, তারা বাইরে উপার্জন করে, তাদের উপার্জন করে নিয়ে এসে বাড়ির রাজ্যে ওরা খাটাখুটা করে, ভিন রাজ্যে থেকে শ্রমিকের কাজ করে। আর বসত ভিটিটা তাও ওই পিডাব্লিউর বাদের কোলে থাকে। এই বলে জীবনযাপন করে এরা, বাইরে থেকে খেটে ভিন রাজ্যে থেকে খেটে খুটে নিয়ে আসে, কই ছেলের বিয়ে দিবে, কেউ মেয়ের বিয়ে দিবে, এই বলে সম্বল জমা করেছিল, সব সম্বল হস্তক্ষেপ হয়ে গেছে।
কখন আগুন লেগেছিল?
প্রায় ধরে নেন কি যে সাড়ে নটার নাগাদে, না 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 সাড়ে সাতটার নাগাদ।
তো এখন প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
প্রশাসনের কাছে আমরা চাইছি আমাদের কাছে সাহায্য করুক, আমাদের পাশে দাঁড়াক।
কোথায় আগুন লেগেছে এটা?
এটা মামুমোড়ের পশ্চিম দিকে, হাতিচাপা গ্রাম।
আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ, বাড়ি হাতিচাপাই।
বাড়ি?
ও রান্না করতে গিয়ে রান্নাঘরে আ- আগুন লেগে যায়।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বিশাল, একদম সেই বারো তেরোটা বাড়ি পুড়ে একদম পুড়ে ছাই খায় ছারখার হয়ে গেছে এবং একদম নিঃস্ব, কিছুই নেই। এমনকি একটা তিরপাল যেতে সেরকম কিছু ব্যাপার নেই, যত ডকুমেন্ট ছিল সব কিছু পুড়ে ছাই ছারখার হয়ে গেছে।
কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
প্রায় আনুমানিক বিশ লক্ষের উপরে হবে।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন সাহায্য করবে এবং ওদের একটা পুনরায় ঘর নতুন করে বানিয়ে দেওয়ার ব্যবস্থা করবে এবং ওদের যে য- যে ক্ষয়ক্ষতি হয়েছিল,
এরা এরা কোথায় আহ, কাজ করতো এরা?
এরা সব বাইরে কাজ করে, পরিযায়ী শ্রমিকেরা, দিল্লি ভিন রাজ্যে কাজ করে।
আপনার নাম?
আমার নাম খালিদুর রহমান, বাড়ি হাতিচপা।
বাড়ি?